আম গাছে পাতা দোলে। যখন বাতাস হয় তখন আম গাছের পাতা আরাম করে, মনে সুখে এরকম নড়ে, তাই না? হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো আপনারা? আলহামদুলিল্লাহ বলতে হবে। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ বলতে হবে। আমরা এর আগে সোনামণিদের বই থেকে স্বরে অ থেকে ও পর্যন্ত বর্ণের সুন্দর করে ছোট ছোট যে ছড়াগুলো আছে সেই ছড়াগুলো আমরা পড়িয়েছি। আজকে আমি আপনাদের প্রাক প্রাথমিক বইয়ের অ থেকে স্বরে অ থেকে ও পর্যন্ত যে প্রাক প্রাথমিক বইতে যে সুন্দর ছড়াটি আছে সেই ছড়াটা এখন আমি আপনাদের পড়াবো। তার আগে সবাই আমরা একটু আবার পড়াশোনার দোয়াটা পড়ে নিই। সবাই বলেন, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। তো ঠিক আছে, আমরা এবার সুন্দর করে ছড়াটি পড়বো, সকলেই অভিনয় করে আমার সাথে। আমি যেভাবে অভিনয় করব আপনারা সবাই আমার সাথে সেভাবে অভিনয় করবেন। সবাই জোরে জোরে বলেন, অশোক ফোটে ডালে ডালে ডালে, এইরকম ফুল ফুটেছে, এইরকম ফুল, কেরম ফুল ফুটেছে, এইরকম এরকম মানান মানান ফুল ফুটেছে। সবাই বলেন, অশোক ফোটে ডালে ডালে, আম গাছে পাতা দোলে। যখন বাতাস হয় তখন আম গাছের পাতা আরাম করে, মনে সুখে এরকম নড়ে, তাই না? হ্যাঁ, এরা মনে সুখে নড়ে। আমরা সেটা অভিনয় করে দেখাবো, তাই না? এবার সবাই জোরে জোরে বলেন, আম গাছে পাতা দোলেন, ইলিশ হলো মাছের রাজা, ঈদ এসেছে হবে মজা। যেই না ঈদ আসে তখন কেরম হয়, মনের মধ্যে আমাদের মেহেদি কিনতে হবে। আচ্ছা আচ্ছা, আমি ওকে গুলি করে মার দেবো। এবার তাহলে আমাদের সেই সময় মেহেদি কিনতে হবে, নতুন জামা কিনতে হবে, নতুন প্যান্ট কিনতে হবে, নতুন জুতা কিনতে হবে, তাই না? নতুন চশমা কিনতে হবে, তাই না? এটা আমাদের হ্যাঁ। এখন দেখেন সকলেই, এই এখন আমরা সেই জন্য বলছে ঈদ এসেছে হবে মজা, তাই না? ঈদ আসলে কি হয়? মজা হবে। ঈদ আসলে কি হবে? মজা হবে। তাহলে আমরা ঈদ আসলে কি হবে? মজা হবে। সেইটা দেখা, সেটা বলছে। এবার বলেন, উঠ চলেছে হেলে দুলে। সবাই জোরে, জোর হচ্ছে না পড়ার মধ্যে। উঠ চলেছে হেলে দুলে, উর্মি দেখো নদীর কূলে। উর্মি মানে কি? ঢেউ। উর্মি মানে কি? উর্মি মানে ঢেউ। সবাই তো বলেন, উর্মি মানে কি? সমুদ্রের মধ্যে এইরকম বড় বড় ঢেউ ওঠে, সেই ঢেউ এসে কূলে এসে থেমে যায়, সেইটাই আমরা দেখাচ্ছি, তাই না? উর্মি দেখো নদীর কূলে, মনে থাকবো তো? ঋতু আসে ঋতু যায়, ফুলে ফলে মন মাতায়, এক তারাতে সুর উঠেছে। এক তারাতে কি ওঠে? সুর ওঠে। এক তারা দিয়ে, এক তারা মানে এক তারা দিয়ে আমাদের গান গেতে হয়। তো আমরা এক তারা দিয়ে কিভাবে গান গেতে পারি? হ্যাঁ, এক তারা দিয়ে গান গাওয়া যায়, জানেন তো? মিলন হবে কত দিনে আমার মনের মানুষেরই সনে, টুং টুং টুং, এইভাবে গান গায়, তাই না? সেই জন্য বলছেন একটা রাতে সুর উঠেছে, ওই পথের দল ছুটেছে, ওল খেলে শক্তি বাড়ে, ঔষধ খেলে অসুখ ছাড়ে, ঔষধ খেলে অসুখ ছাড়ে। এবার আমরা সুন্দর করে আর একবারও এবার বুঝি পড়ালাম, এইবার আমরা সুন্দর করে এক ঢালাও করে চলে যাব। অশোক ফোটে ডালে ডালে, জোর হচ্ছে না, পড়ানোর জোর হতে হবে, জোরে বলেন তো। অশোক ফোটে ডালে ডালে, আম গাছে পাতা দোলে, ইলিশ হলো মাছের রাজা, ঈদ এসেছে হবে মজা, উঠ চলেছে হেলে দুলে, উর্মি দেখো নদীর কূলে, ঋতু আসে ঋতু যায়, ফুলে ফলে মন মাতায়, একটা রাতে সুর উঠেছে, ওই রে বাতার দল ছুটেছে, ফুল খেলে শক্তি বাড়ে, ঔষধ খেলে অসুখ সারে, ঔষধ খেলে অসুখ সারে। তো এখন দেখেন আমরা স্বরে অ থেকে ও পর্যন্ত আমরা যে প্রাক-প্রাথমিক বইয়ের যে ছড়াটি আছে আমরা সেই ছড়াটি সুন্দর করে অভিনয় করে পড়লাম। তো বাড়িতে গিয়ে আপনারা এই ছড়াটি এইভাবে সকলে সুন্দরভাবে পড়বেন। সবাই মনে থাকবে তো? বাড়িতে গিয়ে পড়ার কথা মনে থাকবে তো? আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমরা এই স্বরবর্ণের ছড়া থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।